আফসোস করে মরে যাবো, কিছু করতে পারলাম না আমি ভাইটার জন্য। পেলাম তো কি অবস্থায়? ভগবান নিষ্ঠুর, ভগবান, ভগবান নিষ্ঠুর।
দলীয় নেতার মৃত্যু নিয়ে উচ্চ পর্যায়ের তদন্তের দাবিতে অনড় পুরুলিয়া জেলা বিজেপি নেতৃত্ব। বৃহস্পতিবার দক্ষিণ পূর্ব রেলের হাওড়া খড়গপুর শাখার রাধামোহনপুর স্টেশনের কাছে উদ্ধার হয় বিজেপির পুরুলিয়া শহর মণ্ডল সভাপতি সত্যজিৎ অধিকারীর দেহ। ময়না তদন্তের পর আজ সন্ধ্যায় দেহ মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে পুরুলিয়া এসে পৌঁছায়। হুড়ার লালপুরে শেষ শ্রদ্ধা জানান বিজেপি জেলা সম্পাদক আব্দুল আলিম আনসারি সহ অন্যান্য নেতৃত্ব। পরে দেহ পুরুলিয়া শহরের রাঁচি রোডে সাংসদ কার্যালয়ে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন পরিজনেরা। এদিন মৃত নেতাকে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানান বিজেপি ছাড়াও অন্যান্য রাজনৈতিক দলের অনেকেই। দেহ নিয়ে করা হয় শোক মিছিল। এই মৃত্যু রহস্যজনক দাবি করে ঘটনার পূর্ণ তদন্তের জন্য রেল সহ বিভিন্ন দফতরে তিনি চিঠি দিয়েছেন বলে জানান পুরুলিয়ার বিজেপি সাংসদ তথা দলের রাজ্য সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো। প্রয়াত নেতার পরিবারের পাশে তারা থাকবেন বলে জানান দলের রাজ্য নেতা বিদ্যাসাগর চক্রবর্তী। পরে দেহ নিয়ে যাওয়া হয় প্রয়াত নেতার রথতলার বাসভবনে।
সত্যজিৎ একটা আমার খুব ভালো বন্ধু ছিল এবং পুরুলিয়ার, আমি মনে করি পুরুলিয়ার জনগণ একটা ভালো নেতাকে হারালো এবং এই যে ক্ষতি হয়েছে, এটা বিজেপির জন্য একটা বিরাট বড় ক্ষতি। এবং আমাদের যে ভাইচারা আছে পুরুলিয়াতে, এটা একটা প্রমাণ কি আমি নিজস্ব এখানে এসেছি, এটা এখানে এমপির বাড়িতে, বিজেপির একটা পার্টি অফিসে। সেটা বলতে চাইছিলাম যে একটা এখানে কোনো রকম রাজনীতির ব্যাপার নয়। এখানে আমি একজন পুরুলিয়ার ছেলে হিসাবে আমি এসে দেখা করতে, এটা পুরুলিয়ার জন্য একটা অনেক বড় ক্ষতি। সত্যজিৎ একটা পুরুলিয়ার হিরো ছিল, তাকে আজকে আমরা হারালাম।
কিন্তু আজ অব্দি কোনো অ্যাক্সিডেন্ট নাই হওয়ার। সব জিনিসে সতর্কতা করার পর অত বড় কি নিজের থেকে করবে, এটা আমার বিশ্বাস করা যাচ্ছে না। তাই আমরা যে আছে বলেওছি, ডিপার্টমেন্টাল ইনভেস্টিগেশনও শুরু হয়েছে। পোস্টমর্টম এর জন্য আজকে একদিন লেট এই কারণেই হলো কি ভিডিওগ্রাফি সহ পোস্টমর্টম আমরা চেয়েছিলাম, পরিবারের লোক চেয়েছিলাম, আমরা সবাই চেয়েছিলাম। ওইটা দিয়ে পোস্টমর্টম হয়েছে, ইনভেস্টিগেশন শুরু হয়েছে। আমরা এটাই চাইবো কি যে আছে সত্য ঘটনাটা সামনে আসুক, কেন এটা বিশ্বাস।
নিয়েছি এবং তার জন্যে পূর্ণ তদন্তের জন্য আমাদের উপর থেকেও বলা হয়েছে যাতে এটা তদন্ত হয়। মানে একটা মৃত্যু আমাদের কাছেও একটা মনে হচ্ছে যেন রহস্য, যে হঠাৎ করে একটা ছেলে যে সবাইকে বলতো, সাবধান করতো, সে হঠাৎ করে কিছু একটা ঘটে গেল, তো সন্দেহ তো আমাদেরও হচ্ছে।
আমাদের ক্ষতি তো হয়েছে, সেটা তো পূরণ করার কোনো আমাদের জায়গা নেই, কিন্তু কিভাবে হলো এই ঘটনা, এটার উচ্চ পর্যায়ের আমরা তদন্ত চেয়েছি। আমিও নিজে ডিআরএম সাহেবকে চিঠি দিয়েছি, জিএম সাহেবকে দিয়েছি এবং রেলওয়ের অধিকারীদেরকে দিয়েছি। বলেছি কি এটার একদম সঠিকভাবে তদন্ত হোক, কিভাবে হলো আমরা একদম পুরোপুরি এটার ক্লিয়ার জানতে চাই।
Bureau report, Bengal views.